সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে শেয়ার করব ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাই। সেমাই, চিনি এবং পানি এই তিনটির উপকরণের সঠিক পরিমাপ জানা না থাকলে জর্দা সেমাই কখনো পারফেক্ট হবে না। তাই আমি চেষ্টা করেছি পুরো রেসিপিতে সঠিক পরিমাপ সহ জর্দা সেমাই তৈরি করতে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লাগবে। বিসমিল্লাহ। প্রথমে আমি সেমাই তৈরি করার জন্য এরকম একটি লম্বা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এখন প্যাকেটে রেখে সেমাইটাকে আমি 2 থেকে 3 ইঞ্চি দূরত্ব করে সেমাইটাকে ভেঙে নিচ্ছি। ভাঙা হয়ে গেলে এখন একটি মিক্সিং বলে সেমাইটাকে ঢেলে নিচ্ছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ ঘি। আপনারা চাইলে ঘি আর তেল মিক্স করেও রান্না করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি এবং 2 টুকরো এলাচ। এলাচ আর দারচিনিকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেমাই। সেমাইগুলোকেও আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে চুলার আঁচ কমিয়ে সেমাইটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমার সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এক প্যাকেট সেমাইয়ের জন্য 1 কাপ চিনি পারফেক্ট। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে সেমাই আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ কাপ কুসুম গরম পানি। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 15 মিনিট। 15 মিনিট পর দেখুন সেমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরেও রয়েছে। নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ নারিকেল কুড়ানো। এখন আমি নারিকেল আর সেমাই খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি কিশমিশ আর দিয়ে দেব বাদাম। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে বাদাম কুচি ব্যবহার করতে পারেন। বাস নেড়ে চেড়ে সেমাইটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে সেমাইটাকে ঝরঝরে করে নেব। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আশা করব আমার আজকের জর্দা সেমাই রেসিপি আপনাদের কাছে সহজই লেগেছে আর ভালোও লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।